আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমি আপনাদের জন্য লেটেস্ট ডিজাইনের কিছু টু পিস, থ্রি পিস এবং ওয়ান পিস কালেকশন নিয়ে, যেগুলো আমাদের অনেক বেশি ভালো লাগবে।
কালারের পাঁচটা জর্জেট টু পিস আছে, এটা একটা অফারে দিব। এবং এই কয়টা জর্জেট ইনার করা গাউন কামিজ আছে ওয়ান পিস, আর এই কয়টা আছে হলো two piece, Pakistani two piece, এটা পাকিস্তানি টু পিস।
latest design. ওকে, আমরা টু পিসগুলো দিয়ে শুরু করছি, যেহেতু এগুলো নতুন আসছে।
আচ্ছা, আমি টু পিস, এটা হলো এই চার কালারের চারটা ডিজাইন আছে, এই চার কালারের চারটা আছে। আমি এটা এই ডিজাইনটা আগে শুরু করতেছি, একটু খেয়াল করবেন, একদম নতুন লেটেস্ট, আমার দোকানের সর্বোচ্চ সেরা কালেকশন। এই দেখেন,
এগুলো এখন মার্কেট সেরা কালেকশন। আর এই যে ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার।
একটু কুচকানো কুচকানো ফেব্রিক্স, ঠিক আছে?
ফেব্রিক্সটা, এটা স্পেশালিটি হচ্ছে ফেব্রিক্স। ফেব্রিক্সটা খুবই হাই কোয়ালিটির জর্জেটের মধ্যে।
দেখেন, মানে এটা কি কাপড় আমি নিজেও জানি না,
এটা পাকিস্তানি জর্জেট না?
পাকিস্তানি, জি পাকিস্তানি এটা জানি, বাট এটা কি কাপড়ের নাম জানি না আমি। এই দেখেন সেলোয়ারটা একদম ফ্রি সাইজের, সেলোয়ারটা একদম ফ্রি সাইজের। এটা চারটা কালার আছে ভাইয়া।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার।
এই দেখেন বুকের কাজটা, হাতার কাজটা খেয়াল করেন, পায়জামার কাজটা খেয়াল করেন।
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, জটফট নিয়ে নেবেন। কালারগুলো কিন্তু একদমই নতুন আসছে।
এইটা ভাইয়া অফার প্রাইস, এটা অফার প্রাইস ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া,
প্রাইস কত এটার? সেম কালারগুলো কিন্তু সবসময় পাবেন না। ছয়শো পঞ্চাশ টাকাতে এটাও পাচ্ছেন আপনারা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
নেক্সট আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ, পার্পেলের মধ্যে, ডিপ পার্পেল,
এই যে এই ডিজাইনটা দেখানো শেষ, চারটা কালার, এই হলো সালোয়ার, চারটা কালার ডিজাইনটা দেখানো শেষ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
মানে এটা একটা ডিজাইন। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, সেটাও দেখবেন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, এবার দেখাবো এটা একই কাপড় বা ডিজাইনটা চেঞ্জ, খেয়াল করেন একটু, একই কাপড় ডিজাইনটা চেঞ্জ। দেখেন, এই দেখেন,
সেম ডিজাইনের মধ্যেই, এটা ডিজাইনটা same different but same ফেব্রিক্সের মধ্যে।
এই দেখেন পায়জামা, ফ্রি সাইজের পায়জামা ভাইয়া। এটারও চারটা কালার আছে ভাইয়া।
স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা কিন্তু, বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে, চল্লিশ বিয়াল্লিশের জন্য পারফেক্ট।
এইটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া,
আর এটা ছয়শো পঞ্চাশ টাকাতেই পাচ্ছেন আপনারা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া এটাও সালোয়ার। জি ভাইয়া,
দেখেন কালারগুলো কিন্তু জোস, প্রত্যেকটা কালারই চমৎকার।
ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন ভাই। ভিডিও দেখার সাথে সাথে, এর এক মিনিট দেরি হলে কিন্তু পরে প্রোডাক্ট নিতে পারবেন না। ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া,
ছয়শো পঞ্চাশ টাকাতেই পাচ্ছেন। যেহেতু এখানে অফলাইন এবং অনলাইন দুইটারই সুযোগ সুবিধা আছে, সেজন্য কিন্তু আপনারা সবসময় এগুলো পাবেন না।
ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
যারা ভিডিওটা দেখছেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং মার্কেট সেরা কিন্তু একদমই নতুন আসছে মার্কেটে।
আচ্ছা, এবার আমরা ওয়ান পিস দেখাবো ভাইয়া। এটা জর্জেটের ভাইয়া, হ্যাঁ জর্জেটের।
এটা হচ্ছে অফার প্রাইসে আপনারা পাবেন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে ওয়ান পিস,
দেখেন জর্জেটের ভিতরে ইনার করা আছে ভাইয়া,
ডাবল জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু কাপড় দেওয়া আছে ফেব্রিক্স।
ইনার করা আছে। এ হলো হাতাটা,
হাতাটা এমন থাকবে, ফুল হাতা।
নিচে প্যানেল বসানো আছে। এটা শুধু জামাটা ভাইয়া, পায়জামা নয়, ওড়নাও নেই।
ওকে, এটার মধ্যে কালারগুলো আমরা দেখছি।
এটা কয়েকটা ডিজাইন, কয়েকটা কালার আছে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে
এই হলো একটা ডিজাইন, নিচে কিন্তু এই যে এরকম ইনার করা আছে, সামনে পিছে, এই যে এই পাশেও এই পাশেও, ঠিক আছে। এইভাবে খেয়াল করবেন, এই যে দোনো পাশে এইভাবে ইনার করা এবং প্যানেল বসানো আছে। এইটা পাইবেন, এটা কত দিয়ে দিব আপনি বলেন তো ভাইয়া? না, এটা এটা মাল নাই তো বেশি, এটা চারশো টাকা দিয়ে দিলাম ভাইয়া, চারশো টাকা, চারশো, চারশো টাকা ভাইয়া।
দিয়ে দেন চারশো টাকা।
এটা পাচ্ছেন আপনারা মাত্র চারশো টাকাতে।
এই কটা কালারে আছে, এই কটা মালে আছে, এই কটা কালার এই কটা মালে আছে, চারশো টাকা নিতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
কালারগুলো কিন্তু জোস, ওয়ান পিসের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
আচ্ছা, এটা হলো ওয়ান পিস গেল। এবার আমরা দেখাবো পাঁচ পিস, থ্রি পিস আছে ভাইয়া, থ্রি পিস। থ্রি পিসটা কেমন?
এটা হচ্ছে টু পিস,
ও এটা টু পিস, সরি ভুল হয়েছে, এটা টু পিস, এটাও জর্জেটের। এই যে দেখেন, এটা যে কোনো দোকানে ভাই পাকিস্তানি কয়ে বিক্রি করে, আমরা মিথ্যা কথা বলবো না, এটা পাকিস্তানি না, এটা জর্জেটের। এই যে এটার সাথে এরকম সেম কালারের সেলোয়ার পাবেন, এই যে সেম কালারের সেলোয়ার।
এটাও কিন্তু আপনারা ডাবল জর্জেটের মধ্যে পাচ্ছেন, ভিতরে কাপড় দেওয়া আছে।
এইটা ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা এটার ভেজাল শেষ।
এটা আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন যেহেতু একটা দুইটা আছে এই জন্য কিন্তু প্রাইসে আপনারা কম পাচ্ছেন।
আর এই যে আরেকটা থ্রি পিস আছে, এই যে থ্রি পিস, এই আরেকটা থ্রি পিস, এটা হাতা, এটা পাকিস্তানি কয় দোকানে বিক্রি করে, বসুন্ধরা সিটিতে পাকিস্তানি কয় বেশি, আমরা পাকিস্তানি কমু না, যেটা সেটাই জর্জেট ইনার করা, ভিতরে ফলস দেওয়া আছে।
হাই কোয়ালিটির ফেব্রিক্স কিন্তু, হাই কোয়ালিটি জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন।
এই যে দেখেন, এই যে সালোয়ার, এটার সাথে সেম কালারের সালোয়ারও আছে, আবার এই যে সেম কালারের ওড়নাও আছে, পাঁচ হাতে ওড়না।
স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে সাথে, অন্য আপনারা পাবেন এটার সাথে। ওকে,
তো এটা পাবেন কত ভাইয়া? একবার ডিসকাউন্ট দিয়ে দেন, আটশো টাকা দিয়ে দেন, যান, আটশো টাকা, মাত্র আটশো,
এটা কত? আটশো। এটা এক হাজার টাকা ছিল, এখন যেহেতু কালার কমে গেছে আটশো টাকাতে পাচ্ছেন আপনারা।
আটশো। এটার আরেকটা কালার আছে, সেম ডিজাইনের আরেকটা কালার আছে, মিষ্টি কালার, সেম ডিজাইনের মিষ্টি কালার, ঠিক আছে।
এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে সেম ডিজাইন, এই যে সেম ডিজাইন মিষ্টি কালার, এই যে ওড়না জামা সেম ডিজাইন, এটা হলো মিষ্টি কালার, এটাও আটশো টাকা। সেম ডিজাইনের এই যে পায়জামা কালো, এটা কালো, খুলে দেখাবো?
আচ্ছা, এক খুলে দেখেন, একটু খুলে দেখেন তাহলে বুঝবে।
আচ্ছা খুলে দেখাচ্ছি। এই যে ওড়নাটা খেয়াল করেন, এই যে খুলে দেখাচ্ছি, এই যে ওড়নাটা একদম বড়। এই ওড়নাটা যে কোনো দোকানে কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা লাগবে। ওড়না, এই সালোয়ার, আর এটা হলো জামাটা ভাইয়া, এই যে জামাটা, এটা জামা, এটার সাথে এই যে হাতা, আর পায়জামাটা তো আগে দেখাইছি, এই যে পায়জামা, ঠিক আছে ভাইয়া, আটশো টাকা দেন, হ্যাঁ আটশো টাকা।
এটা পাচ্ছেন আটশো টাকাতে, তাই না?
আর এই সেম ডিজাইনের আরেকটা আছে সাদা, যারা সাদা লাভার, এই যে ওড়না, এই যে সালোয়ার, সালোয়ার আর এই যে কামিজ, এই লাভার যারা আছেন আটশো টাকাতে নিতে পারবেন, জান আটশো টাকা।
প্রাইস আটশো টাকা, এটা আটশো টাকাতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, তো আশা করি ভালো লেগেছে।
এই যে।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।